আসসালামু আলাইকুম শিক্ষার্থীরা, আশা করি তোমরা সকলেই বেশ ভালো আছো। আজকে আমরা সপ্তম শ্রেণীর গণিত বইয়ের অনুশীলনী দুই দশমিক একের সাত নম্বর অঙ্ক এবং আট নম্বর অঙ্ক, এই দুইটা অঙ্ক করব। তোমরা যারা আমার আগের ভিডিওগুলো দেখোনি, আগের ভিডিওগুলো দেখতে পারো। আগের ভিডিওতে আমি আগের এই সাত আটের আগে যে অঙ্কগুলো আছে সেগুলো সমাধান করছি। তো চলো আমরা আজকে সাত আর আট নাম্বারটা সমাধান করি। দেখো সাত নাম্বার কোশ্চেনে কি আছে, কবির সাহেবের তিন পুত্রের বয়স যথাক্রমে পাঁচ বছর, সাত বছর ও নয় বছর। তিনি চার হাজার দুইশো টাকা তিন পুত্রকে তাদের বয়স অনুপাতে ভাগ করে দিলেন, কে কত টাকা পাবে? তাহলে চলো আমরা এটা সমাধান করি। তাহলে সমাধান দেখো, যেগুলো দেয়া আছে, যে তথ্যগুলো দেওয়া আছে সেগুলো আমরা তুলি আগে। যে কি তথ্য দেওয়া আছে, দেওয়া আছে হচ্ছে তিনি চার হাজার দুইশো টাকা, মানে কবির সাহেব চার হাজার দুইশো টাকা তার তিন পুত্রকে ভাগ করে দিবেন তাদের বয়স অনুপাতে। তাহলে এটাই লিখি যে কবির সাহেবের মোট টাকার পরিমাণ দেয়া আছে, কবির সাহেবের মোট টাকার পরিমাণ, মোট টাকার পরিমাণ কত? চার হাজার দুইশো টাকা, সমান সমান চার হাজার দুইশো টাকা। আচ্ছা, এখন তিন পুত্রের বয়সও দেওয়া আছে, তাই না? দেখো এক পুত্রের বয়স পাঁচ বছর, সাত, আরেক পুত্রের সাত বছর এবং আরো এক পুত্রের নয় বছর। তাহলে লিখি তিন পুত্রের বয়স যথাক্রমে কত কত, যে পাঁচ বছর, সাত বছর ও নয় বছর। যেহেতু পাঁচ, তিন পুত্রের বয়সের বয়সগুলো দেওয়া আছে, এখন তিন পুত্রের বয়সের অনুপাতটাও করে ফেলি আমরা, যেহেতু আমরা এটা, এটা হচ্ছে অনুপাতের অধ্যায়, তাহলে তিন পুত্রের বয়সের অনুপাতটাও করে ফেলি। সুতরাং তিন পুত্রের বয়সের অনুপাত, বয়সের অনুপাত আমি কি লিখতে পারি? পাঁচ অনুপাত সাত অনুপাত নয়। তাহলে তাদের তিন পুত্রের বয়সের অনুপাতটা লিখলাম। এখন এই অনুপাতগুলোর যোগফল নির্ণয় করব আমি। তাহলে সুতরাং অনুপাতের যোগফল কি আছে? পাঁচ, সাত আর নয়, তাহলে তিনটা যোগ করে দিই, পাঁচ যোগ সাত যোগ নয়, তাহলে পাঁচ সাত নয় যোগ করলে কত হবে? পাঁচ আর সাত চোদ্দ, চোদ্দ এর সাথে যদি আমি নয় যোগ, সরি পাঁচ আর সাত বারো, বারো এর সাথে যদি নয় যোগ করি তাহলে হবে একুশ, একুশ। তাহলে তাদের অনুপাতের যোগফল হলো একুশ। এখন লিখি যে প্রথম পুত্র পাবে, সুতরাং প্রথম পুত্র পাবে কত? চার হাজার দুইশো টাকা না? মানে চার হাজার দুইশো টাকা থেকেই তো পাবে প্রথম পুত্র, তাই না? তাহলে চার হাজার দুইশো এর টোটাল কত যোগফল, অনুপাতের যোগফল কত? একুশ হয়েছে না? এবং প্রথম পুত্র কত অনুপাতে পাবে? তার বয়সের অনুপাতে পাবে, এবং প্রথম পুত্রের বয়স পাঁচ বছর, তাহলে পাঁচ, তাহলে যেটা যোগফল সেটা নিচে থাকবে এবং যেটা যেই পুত্র পাবে সেই অনুপাতটা হবে উপরে, এত টাকা। দেখো চার হাজার দুইশো আর এখানে আছে একুশ, তাহলে চার হাজার দুইশোকে আমরা একুশ দিয়ে কাটাকাটি করতে পারি। চার হাজার দুইশোকে যদি আমরা একুশ দিয়ে ভাগ করি তাহলে হবে দুইশো। এখন দুইশোর সাথে পাঁচ গুণ, এর মানে, এর কথাটা মানে কি? এর মানে হচ্ছে গুণ। এই যে এখানে লিখছি এর, এই এর এর অর্থ হলো গুণ, তাহলে দুইশো আর পাঁচের গুণ করলে হবে এক হাজার, তাহলে এক হাজার টাকা। এটা হচ্ছে প্রথম পুত্র। এখন আহ দ্বিতীয় পুত্রটা সমাধান নির্ণয় করি। সুতরাং দ্বিতীয় পুত্র পাবে কত? চার হাজার দুইশো এর একুশ, আর তার দ্বিতীয় পুত্রের অনুপাত কত ছিল? সাত বছর ছিল না দ্বিতীয় পুত্রের, তাহলে উপরে সাত হয়ে গেল যাবে। তাহলে এটাকে যদি আমরা ক্যালকুলেশন করি আগের মতোই চার হাজার দুইশোকে একুশ দ্বারা যদি ভাগ করি তাহলে হবে কত? দুইশো, এবং দুইশোকে যদি আমরা সাত দ্বারা গুণ করি তাহলে হবে চোদ্দশো। তাহলে দ্বিতীয় পুত্র পাবে চোদ্দশো টাকা। তৃতীয় পুত্রটাও নির্ণয় করি। সুতরাং তৃতীয় পুত্র পাবে কত? চার হাজার দুইশো এর একুশ, আর তৃতীয় পুত্রের বয়স ছিল কিন্তু নয় বছর, এই যে নয় বছর, তৃতীয় পুত্রটা ছিল কিন্তু যে নয় বছর। তাহলে আমরা চলো উপরে নয় লিখে দিই, তাহলে চার হাজার দুইশোকে একুশ দ্বারা ভাগ করলে হবে দুইশো, এবং দুইশোকে যদি আমরা নয় দ্বারা গুণ করি তাহলে হবে আঠারোশো। এখানে আমরা আঠারোশো লিখে দিই, আঠারোশো টাকা। প্রথম পুত্র পাবে এক হাজার টাকা, দ্বিতীয় পুত্র পাবে চোদ্দশো টাকা, তৃতীয় পুত্র পাবে আঠারোশো টাকা। তো এটা আমরা একবারে লিখে দিই যে সুতরাং প্রথম পুত্র পাবে এক হাজার টাকা, দ্বিতীয় পুত্র পাবে চোদ্দশো টাকা এবং তৃতীয় পুত্র পাবে আঠারোশো টাকা। এটাই আমাদের এই সাত নম্বর অঙ্কের অ্যান্সার। আশা করি এই অঙ্কটা তোমরা সকলেই বুঝতে পারছো। এরপর আমরা আট নম্বর অঙ্কটা করব। আট নম্বর কোশ্চেনে কি আছে দেখো, একুশশো ষাট টাকা রুমি, জেসমিন ও কাকলির মধ্যে মধ্যে এক অনুপাত দুই অনুপাত তিন অনুপাতে ভাগ করে দিলে কে কত টাকা পাবে? এই অঙ্কটা আগেরটার মতোই, হ্যাঁ, এই আগেরটার থেকেও আরো সহজ বলা যায় এটা। দেখো আমরা সমাধান করি এটাকে। তাহলে আমরা লিখি যে কি লিখতে পারি, যে দেওয়া আছে আগে যে টাকার পরিমাণটা সেটা দেওয়া আছে সেটাকে লিখি। তাহলে মোট টাকার পরিমাণ, বা এখানে দেওয়া আছে দেখে লিখে নিই, দেওয়া আছে মোট টাকার পরিমাণ, মোট টাকার পরিমাণ কত? একুশশো ষাট টাকা। আচ্ছা, এখন অনুপাতগুলো যেগুলো আছে সেগুলো লিখি, যে প্রদত্ত অনুপাতগুলো, প্রদত্ত অনুপাতগুলো কি কি আছে, কি কি ছিল? এক অনুপাত দুই অনুপাত তিন। এখন অনুপাতের যোগফল করে, আগেও কিন্তু তাই করছি আমরা, আগের অঙ্ক তো কি অনুপাতের যোগফল করে দিয়েছিলাম। তাহলে লিখি অনুপাতের যোগফল বা অনুপাতের সমষ্টি একই কথা, এক যোগ দুই যোগ তিন। তাহলে এগুলো যদি আমি যোগ করি তাহলে হবে কত? এক আর দুই যোগ করলে হবে তিন, তিনের সাথে তিন যোগ করলে হবে ছয়। তাহলে প্রথম এক অনুপাত কার ছিল? রুমির ছিল না? এই যে এক অনুপাত ছিল কিন্তু রুমির, দুই অনুপাত ছিল কাকলির, সরি জেসমিনের, এবং তিন অনুপাত ছিল কাকলির। তাহলে আমি লিখি প্রথমে যে রুমি পাবে, সুতরাং আগের অঙ্কটার মতোই আর কি, হ্যাঁ, রুমি পাবে তাহলে কত? একুশশো ষাট এর দেখো নিচে হবে কি অনুপাতের যোগফল এবং উপরে হবে কি যার যে পাবে তার অনুপাতটা। তাহলে রুমি পাবে কত অনুপাত? এক অনুপাত এত টাকা। তাহলে একুশশো ষাটকে যদি আমরা ছয় দ্বারা ভাগ করি তাহলে হবে তিনশো ষাট। এটা তোমরা ক্যালকুলেটরে করে দেখতে পারো। একুশশো ষাটকে তোমরা যদি ছয় দ্বারা ভাগ করো মানে কাটাকাটি করো তাহলে হবে তিনশো ষাট, এবং তিনশো ষাটের সাথে যদি আমরা এক গুণ করে দিই তাহলে হবে কত? তিনশো ষাটই হবে। এখান থেকে লিখি তিনশো ষাট টাকা। এরপরে দেখো এরপরে কে ছিল? এরপরে ছিল কিন্তু রুমির পরে ছিল সরি এখানে রুমির পরে ছিল জেসমিন। জেসমিন পাবে কত? দুই অনুপাত। তাহলে লিখি জেসমিন পাবে একুশশো ষাটের যেহেতু অনুপাতের যোগফল ছিল ছয় আর রুমি পাবে দুই অনুপাত তাই উপরে দুই। তাহলে একুশশো ষাটকে আমরা ছয় দ্বারা ভাগ করলে হবে তিনশো ষাট, এবং তিনশো ষাটকে যদি আমরা দুই দ্বারা গুণ করি তাহলে হবে কত? ছত্রিশ দুগুণে বাহাত্তর মানে সাতশো বিশ টাকা, সাতশো বিশ টাকা। এরপরে আছে কাকলি। সুতরাং কাকলি পাবে কি? কাকলির অনুপাত কিন্তু তিন, হ্যাঁ কাকলির অনুপাত ছিল তিন। একুশশো ষাট এর নিচে ছয় উপরে তিন, তাহলে একুশশো ষাটকে আমরা ছয় দ্বারা ভাগ করলে হবে তিনশো ষাট। তিনশো ষাটকে যদি আমরা তিন দ্বারা গুণ করি তাহলে হবে এক হাজার আশি। এটা তোমরা ক্যালকুলেটরে করে দেখতে পারো। হ্যাঁ, তাহলে রুমি পাবে তিনশো ষাট টাকা, জেসমিন পাবে সাতশো বিশ টাকা, কাকলি পাবে এক হাজার আশি টাকা। তাহলে এটাকে আমরা একবারে লিখে দিই যে সুতরাং রুমি পাবে তিনশো ষাট টাকা, জেসমিন পাবে কত? সাতশো বিশ টাকা এবং কাকলি পাবে এক হাজার আশি টাকা। এটাই কিন্তু আমাদের এই কত নম্বর, আট নম্বর অঙ্কের সমাধান। আশা করি এই আট নম্বর অঙ্কের সমাধান তোমরা বুঝতে পারছো।